সিসিইউতে শিফট করা হয়েছিল। তো এটা নিয়ে তো আপনাদেরও রিপোর্টিং করা হয়েছিল। এই সিচুয়েশন এখন এই মুহূর্তে কতদূর মানে প্রোগ্রেস করতে পেরেছি বা এই মুহূর্তে কি স্ট্যাটাস আছে, এগুলো একটু নিজে থেকে নিজে বুঝিয়ে দেখার জন্য আজকে এলাম। সেদিন আমাদের যেটা 18 তারিখে হয়েছিল, 18 তারিখে রাত্রিবেলা এই ঘটনা ঘটার পরে সমস্ত টিম, সিএমওইচের নেতৃত্বে পুরো একটা বড় টিম কাজ করে মোটামুটি এখন একটু ডেঞ্জার লেভেল থেকে ওনাদেরকে অনেকটা ইমপ্রুভ করাতে পেরেছি। আমরা সিসিইউতে গিয়ে পেশেন্টদেরকে দেখলাম, পেশেন্টদের যে বাড়ির লোকের সাথে কথা বললাম এবং যে বাচ্চারা আছে, যারা এসএনসিইউতে আছে, বাচ্চাদের খোঁজ নিলাম। ওই সব দিক থেকে ঠিক আছে। এখন পেশেন্ট যারা আছে, ওই মায়েরা যারা আছে, ওদের ইনফেকশন লেভেলও দেখলাম আজকে লেটেস্ট রিপোর্ট অনুযায়ী ইনফেকশন লেভেলও অনেকটা কমে এসছে, এটা ব্লাড রিপোর্ট থেকে যেটা বুঝতে পারছি। তো কিন্তু এখনও আরও, মানে এই মুহূর্তে সব ঠিক আছে, ঠিক হয়ে গেছে এটা বলা মুশকিল আছে। কিন্তু যেভাবে প্রোগ্রেস দেখাচ্ছে, আমরা খুব আশাবাদী কয়েকদিনের মধ্যে ওনারা ঠিক হয়ে যাবে। কিন্তু যেহেতু একটি large number of cases, মানে সাত আটটা কেস একসঙ্গে চলে এসছে, তার জন্য কোনো, কি বলবো, সিরিয়াসনেস নিয়ে এই কেসগুলো হ্যান্ডেল করার জন্য নির্দেশ দেওয়া আছে এবং মানে ডাবল শিওর না হলে কাকেও ডিসচার্জ করা যাবে না, এটাও বলা আছে। এবং ফার্দার ট্রিটমেন্ট প্রোটোকলের জন্য কী কী করতে হবে, মানে ডিসচার্জের পরে ওনাদের কী করতে হবে, সেটা নিয়ে ডিটেল একটা মানে বাড়ির লোকের সাথে কথা বলে ওনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়ে গেছে। তার বাইরে যেটা আজকে মানে ভিজিটের পরে পেশেন্ট পার্টি বা পেশেন্টদের সাথে দেখা করার পরে যেটা আমরা ডিটেলে আলোচনা করলাম, এই বিষয়টা নাম্বার 1 কেন হয়েছে, এটা নিয়ে কী কী পদক্ষেপ নেওয়া হচ্ছে, ফার্দার এই ইস্যুটা, এই ধরনের সমস্যা আমাদের হসপিটালে, শুধুমাত্র এই হসপিটালে নয়, আমরা জেলাতে প্রত্যেকটা হসপিটালে যেখানে যেখানে সার্জারি হয়, ওই সব জায়গাতে ইস্যুটা যেন না হয়, তার জন্য কী কী পদক্ষেপ নেওয়া হচ্ছে স্বাস্থ্য দপ্তর থেকে বা স্বাস্থ্য ভবন থেকে, হসপিটালের পক্ষ থেকে, এইগুলো খতিয়ে দেখা হলো। তো এটা নিয়ে একটু মানে আরও অনেকটা ডিটেল কয়েকটা রিপোর্ট বাকি আছে, একটা অফিসিয়াল রিপোর্ট ইন প্রোগ্রেস আছে। ইন the meanwhile একবার আমরা একটু নিজে পার্সোনালি এসে একটু দেখে কি সিচুয়েশনটা একটু রিভিউ করলাম।
স্যার, কি থেকে এই তারা অসুস্থ হয়েছিল সেটা কি এখন পর্যন্ত জানা গেছে? কি থেকে তারা অসুস্থ হয়েছিল, মানে সেটা কি
দেখুন, ওটা মূল কারণ কি আছে সেটা নিয়ে বিভিন্ন মতামত আছে, ঠিক আছে? তো এক্সাক্ট পিন পয়েন্ট করার জন্য আরও একটা দুটো রিপোর্ট এখনো মানে এসে পৌঁছয়নি। যেমন মেডিসিনের ওই batch quality certified আছে, যে মানে একটা ব্যাচ থেকে কয়েকটি স্যাম্পল তো টেস্ট করা হয়, সেটা আমরা চেক করেছি, সেটা অলরেডি কোয়ালিটি টেস্ট পাস করা ব্যাচ ছিল। ওই ব্যাচ থেকে আরও অন্য পেশেন্টদেরকেও দেওয়া হয়েছে এবং জেলার অন্যান্য হসপিটালেও এই সেম ব্যাচ থেকে ওষুধগুলো দেওয়া হয়েছিল। তো এইসব দিক থেকে মানে ওটা মেডিসিন থেকেই হয়েছে সেটা বলাটা খুব মুশকিল আছে, তার জন্য কোনো প্রমাণ এই মুহূর্ত পর্যন্ত পাইনি। কিন্তু রুল আউট করার জন্য টেস্ট রিপোর্ট আমরা এক্সপেক্ট করছি। আগামী এক দুদিনের মধ্যে আমরা এক্সপেক্ট করছি যে টেস্ট রিপোর্ট যেটা আসবে সেটা মানে ওই medicine induce infection আছে কিনা সেটা ওইখান থেকে জানতে পারবো। এর বাইরে অন্য অন্য যে প্রোটোকল আছে, একটা সার্জারি হওয়ার সময় অপারেশন থিয়েটারে ডিসইনফেকশন মানে infection control protocol যেটা আছে, infection control protocol কতটা ফলো করা হয়েছে, ওইখানে ইনস্ট্রুমেন্টস হোক, মানে পার্সন মানে ডক্টর হোক বা নার্স হোক, যারা যারা আছে ওনাদের ইনফেকশন কন্ট্রোল করার জন্য যা যা কাজ করার, যে যে প্রোটোকল ফলো করার কথা ছিল সেগুলো সব কটা হয়েছে কিনা, এগুলো নিয়েও আমরা সেপারেটলি একটু স্টাডি করা হচ্ছে। বিভিন্ন যারা যারা ইনভলভ ছিল ওনাদের সবাই বিভিন্ন লোকের সাথে কথা বলে তার স্ট্যাটাস নেওয়া হচ্ছে। তো আমরা সিএমআই সাহেবকে এবং হসপিটাল সুপারকে বলেছি অ্যাকাউন্টাবিলিটি ফিক্স করে একটা রিপোর্ট তৈরি করার জন্য, কী কারণে, এক্স্যাক্টলি কী কারণে হয়েছে, যতটা পারি, ঠিক আছে। এমনও হতে পারে কি পার্টিকুলার কোনো কারণ বুঝে উঠতে পারলো না, এমনও হতে পারে। ইন আইদার কেস এমনও কিছু পদক্ষেপ দরকার আছে সেটাতে আমরা এটা আর হবে না এটা এনশিওর করার জন্য। কারণ ইনফেকশন কন্ট্রোলের জন্য একদম নিয়মিত প্রোটোকল রয়েছে, তো প্রোটোকল মেনটেন করেই করা দরকার আছে। কোনো একটা জায়গাতে যদি এই প্রোটোকলের যদি ল্যাপস হয়ে যায়, তার জন্য পেশেন্টদের ফার্দার ইনফেকশন বা এই ধরনের danger to life বা এই ধরনের সিচুয়েশন চলে আসে, সেটা লাইটলি নেওয়া যাবে না। এটাও একদম স্ট্রং মেসেজ দেওয়া হয়েছে। আগামী দিনগুলিতে ফার্দার অ্যাকশন আপনারা দেখতে পারবেন।